সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না। সোনা দানা দামি গহনা,
আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন ফেসবুক, ইউটিউব এবং TikTok এ ভাইরাল হয়েছে সোনা দানা দামি গহনা এই গানটি।
সোনা দানা দামি গহনা।
তবে এই গানটি হচ্ছে Shabnur এবং রিয়াজের মাটির পুতুল সিনেমার গান, যে গানটি দিয়ে হাজার হাজার TikTok সেলিব্রিটিরা TikTok ভিডিওতে ড্যান্স তৈরি করে কে কত লাইক ভিউ পেয়েছে এবং কার ড্যান্স ভিডিওটি কেমন হয়েছে তা জানবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন একটা লাইক দিয়ে শুরু করি আজকের এই ভিডিও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখব শুভর বউ আরশি আপুকে।
সোনা দানা দামি গহনা,
তিনি সোনা দানা দামি গহনা গানটি দিয়ে হাতের কলসি নিয়ে অসাধারণ ড্যান্স করেছেন।
সোনা দানা দামি গহনা।
তার পিছনে মাছ ধরা থল এবং কলসিগুলোর জন্য খুবই চমৎকার ব্যাকগ্রাউন্ড হয়েছে, যা আমার কাছে খুবই ভালো লেগেছে।
তুমি গাছের পাতা ছিঁড়ে তোলো।
তিনি সোনা দানা দামি গহনা গানটি দিয়ে অনেকটি TikTok ভিডিও তৈরি করেছেন। তবে এই ভিডিওতে মাত্র ছয় দিনে সতেরো মিলিয়ন ভিউ এবং আট লক্ষর মতো লাইক পেয়েছিল।
সোনা দানা দামি গহনা,
এরপরে রয়েছে Arohi Mim. Arohi মিমের রাতের অন্ধকারে পিছনের লাইটিং ব্যাকগ্রাউন্ড দিয়ে লাল শাড়ি পরে সোনা দানা দামি গহনা গানটি দিয়ে খুবই চমৎকার ভিডিও করেছেন।
প্রেমের কাছে কিছুই মানায় না। তুমি
Arohi Mim আপুর হেঁটে যাওয়াটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। তার এই অসাধারণ ভিডিওতে মাত্র একদিনে one point five million views এবং দেড় লক্ষ লাইকস পেয়েছিল।
কাছে কিছুই মানায় না। তুমি গাছের
এরপরে রয়েছে ড্যান্সার সানজা বিনতা। তিনি ভাইরাল সুরের দ্বারা গানটি দিয়ে ইউটিউব, ফেসবুক, TikTok এ অনেকটি ড্যান্স ভিডিও তৈরি করেছেন।
সোনা দানা দামি গহনা,
তারা দুজনে মিলে সোনা দানা দামি গহনা গানটি দিয়ে ড্যান্স তৈরি করে ট্রেন্ডিংয়ে এনেছেন,
প্রেমের কাছে কিছুই মানায় না।
যে কারণে TikTok এ মাত্র পাঁচ দিনে one point five million view এবং দেড় লক্ষ লাইক পেয়েছিল।
প্রেমেরই হাওয়া লাগে যখন।
এরপরে রয়েছে TikTok স্টার উমি।
সোনা দানা দামি গহনা,
তিনিও ভাইরাল সোনা দানা দামি গহনা গানটি দিয়ে TikTok এ ড্যান্স করেছেন।
একবারই পাওয়া যায় রে জীবন।
উমি আপু ভালোই ড্যান্স করতে পারে, তার ড্যান্সের অনেকটি মিউজিক ভিডিও রয়েছে। তবে এই ভিডিওটিতে মাত্র দুই দিনে one point five eight million view এবং দেড় লক্ষ লাইক পেয়েছিল।
সোনা দানা দামি গহনা।
এরপরে রয়েছে রাসেলের বউয়ের ড্যান্স, তিনিও একটা সোনা দানা দামি গহনা গানটি দিয়ে ড্যান্স ভিডিও তৈরি করেছেন।
সোনা দানা দামি গহনা।
তার এই TikTok ভিডিওটিতে মাত্র চার দিনে one point four million view এবং দেড় লক্ষ লাইক পেয়েছিল।
তুমি গাছের পাতা ছিঁড়ে পড়ো।
এরপরে রয়েছে মিস চকলেট, তিনি চকলেট বেশি খেতে গিয়ে দুই তিন দিন আগে তার দুই নম্বর প্রেমিকের হাত ধরা খেয়ে প্রেমিকের গালিগালাজ করে ভাইরাল হয়েছিল।
আমার গহনা, আমার গহনা সোনা
মিস চকলেটের ভিডিওটিতে মাত্র পাঁচ দিনে three point five million view এবং দেড় লক্ষ লাইক পেয়েছিল।
পাতা ছিঁড়ে পড়ো।
এরপরে রয়েছে Viral Sumaiya, যে কিনা সিঙ্গার থেকে ড্যান্সার হয়ে গেল, গানের পাশাপাশি TikTok এও ড্যান্স করে ভাইরাল হয়ে গেল।
সোনা দানা দামি গহনা।
সোনা দানা দামি গহনা গানটি দিয়ে Viral Sumaiya মোটামুটি ভালোই ড্যান্স করেছে। তার এই ড্যান্স ভিডিওটিতে মাত্র তিন দিনে one point seven million view এবং ষাট হাজারের মতো লাইক পেয়েছিল।
সোনা দানা দামি গহনা।
এরপরে রয়েছে ক্রাশ কুইন, তিনিও সোনা দানা দামি গহনা গানটি দিয়ে তিনি অসাধারণ TikTok ড্যান্স তৈরি করেছে।
সোনা দানা দামি গহনা।
তার এই TikTok ভিডিওটিতে মাত্র পাঁচ দিনে আট লক্ষ ভিউ এবং পঞ্চাশ হাজার লাইক পেয়েছিল।
আমার গহনা সোনা দানা দামি গহনা।
এরপরে রয়েছে মেহজাবিন, তিনিও বর্তমানে TikTok এ ভাইরাল, গানটি দিয়ে ভালোই ড্যান্স করে যাচ্ছে।
সোনা দানা দামি গহনা।
সোনা দানা দামি গহনা গানটি দিয়ে TikTok এ ড্যান্স করে মাত্র একদিনে চার লক্ষ ভিউ এবং বিশ হাজারের মতো লাইক পেয়েছিল।
সোনা দানা দামি গহনা।
এরপরে রয়েছে শাহিন সুলতানা মিম, মিম আপু ও সোনা দানা দামি গহনা গানটি দিয়ে ড্যান্স করেছেন।
সোনা দানা দামি গহনা।
শাহিন সুলতানা মিমের ড্যান্স করা ভিডিওটিতে মাত্র দেড় লক্ষ ভিউ এবং বারো হাজারের মতো লাইক পেয়েছিল।
কাছে কিছুই মানায় না।
তো যাই হোক বন্ধুরা, রাতারাতি ভাইরাল হওয়া সোনা দানা দামি গহনা গানটি দিয়ে TikTok এ ড্যান্স ভিডিওগুলোর মধ্যে আপনার কাছে কোন ড্যান্স ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।